নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠানোর পর আমাদের এই দুনিয়ার সমস্ত বিষয়গুলোকে, আমার দৈনন্দিন জীবন, আমার ব্যবসায়ী জীবন, আমার পারিবারিক জীবন, আমি শিক্ষক হিসাবে আমার জীবনযাপন কেমন হবে, অর্থাৎ আমার জীবনের প্রত্যেকটি ধাপকে, প্রত্যেকটি অধ্যায়কে সুন্দরভাবে পরিচালিত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুনির্দিষ্ট এবং আমাদের জন্য সামঞ্জস্যপূর্ণ, আমাদের জন্য প্রয়োজনীয় সকল বিষয়গুলোকে কোরআনে কারিমের মাধ্যমে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। একজন মানুষ হিসাবে আমি যদি কোরআনে কারিম এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ সুন্নাহকে আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমি একজন মানুষ হিসাবে ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে যেমন আমি একজন শান্তিদায়ক জীবনযাপন, আমার একটা জীবন এমন হবে শান্তিদায়ক জীবন, প্রশান্তির জীবন। সাথে সাথে আমার এই জীবনটা আমার জন্য প্রশান্তিদায়ক হওয়ার সাথে সাথে আমি এমন একটি জীবনযাপন মানুষের সামনে উপস্থাপন করতে পারবো, অন্য সকল মানুষ আমার জীবন দেখে, যারাই কোরআন এবং সুন্নাহকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবে, তাদের জীবন দেখে তারা এই জীবনকে আদর্শ মেনে নিজের জীবনকে ওই রকম বানানোর চেষ্টা করবে। অর্থাৎ সে নিজের জীবনে কোরআন এবং সুন্নাহকে বাস্তবায়ন করার মাধ্যমে অন্য সকল মানুষের কাছে আদর্শের স্থানে পৌঁছে যেতে পারবে। আল্লাহ তাআলা কোরআনে, পূর্ণ কোরআনে এবং হাদিসে রসুলের মাধ্যমে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর মাধ্যমে আমাদেরকে সকল বিষয়গুলোই পরিপূর্ণভাবে আমাদেরকে শিখিয়েছেন। এটাই আল্লাহ রসুল বলেছেন, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি দুইটি জিনিস, যদি তোমরা শক্ত হস্তে এগুলোকে ধারণ করতে পারো, তাহলে কখনোই তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। তো আমাদের সামাজিক জীবনে আমরা যে সমস্ত বিষয়ের সম্মুখীন হই, মূলনীতি হিসাবে আমি যে কোরআনে কারিমের আয়াত তিলাওয়াত করেছি, মূলনীতির আলোকে আল্লাহ তাআলা এখানে তিনটি বিষয় উপস্থাপন করেছেন। এগুলো যদি জীবন যাপনের ক্ষেত্রে, জীবন পরিচালনার ক্ষেত্রে আমরা যদি এগুলোকে খেয়াল করতে পারি, তাহলে আমাদের জীবনটা ব্যক্তিগতভাবে আমরা শান্তির জীবন যাপন করতে পারবো, অন্যরাও আমাদের জীবন থেকে আদর্শিক জায়গাটুকু গ্রহণ করতে পারবে এবং প্রশান্তি জীবনে নামিয়ে আনা, সমাজকে সুশৃঙ্খল করার এটি একমাত্র পদ্ধতি। আল্লাহ তাআলা বলতেছেন, খুজিল আফওয়া, তুমি সামাজিক জীবন যাপনের ক্ষেত্রে ক্ষমাকে গ্রহণ করো, ক্ষমাপরায়ণ হও। তোমার পরিবারের সাথে, তুমি যখন চাকরি করবে, তোমার সহকর্মীদের সাথে, তুমি একজন স্টুডেন্ট, একজন ছাত্র হিসাবে তোমার সহপাঠীদের সাথে, তুমি একজন বিজনেস পার্টনার হিসাবে তোমার ব্যবসায়ী যে সমস্ত অন্য অন্য পার্টনার তাদের সাথে, সামাজিক জীবনযাপনের যে কোনো অধ্যায়ে তুমি যখন চলাফেরা করবে, তোমার সামনে এমন অনেক বিষয় আসতে পারে যেগুলো তোমার কাছে কাঙ্ক্ষিত না, যেগুলো তোমার কাছে প্রিয় না, তুমি পছন্দ করো না। এই অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো যখন ঘটবে, তখন তার উপর চড়াও না হয়ে, তার উপর রূঢ় না হয়ে, কঠোর স্বভাবের আচরণটা না করে ক্ষমাপরায়ণ হও। এই ক্ষমা তাকে হয়তো তোমার যে অনুতপ্ততা, তোমাকে কষ্ট দেওয়ার কারণে যে অনুতপ্ততা, হয়তো এই ক্ষমার কারণে তার মধ্যে এই অনুতপ্ততা সৃষ্টি হইতে পারে। আমরা যদি তাকে অনেক গালিগালাজ করি, ধমকাই, তবুও কিন্তু তার এই অনুতপ্ততার জায়গাতে তাকে আমরা নিতে পারবো না। একমাত্র ক্ষমাই পারে তাকে অনুশোচনা জাগাতে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি ক্ষমাকে গ্রহণ করো। দ্বিতীয় আল্লাহ বলছেন, ওয়া'মুরু বিল উরফি, মানুষকে সৎ কাজের নির্দেশ দাও। আমি যখন মানুষকে সৎ কাজের প্রতি আহ্বান করতে থাকব, তখন আমি শুধু আমার ভালোটাকে নিজের জন্য না, বরং অন্যকে যখন আমি ভালোর প্রতি আহ্বান করব, অন্য মানুষ আমাকে খারাপের প্রতি আহ্বান করা থেকে বিরত থাকবে। নাহলে আমি অনাকাঙ্ক্ষিতভাবে খারাপে জড়িত হয়ে যেতে পারি, সে আমাকে খারাপের প্রতি আহ্বান করতে পারে। কথার কথা, আমি একজনকে যদি বলি, ভাই সিগারেট খাওয়া ভালো না, তাহলে সে কমপক্ষে আমাকে পরবর্তীতে তার হাতের সিগারেট আমার হাতে ধরিয়ে দেবে না। আমি যদি কি বলি যে ভাই নামাজ পড়তে হবে, তাহলে হয়তো নামাজের সময় সে আমাকে অন্য কোনো কাজের প্রতি আহ্বান করবে না। এজন্য আমি নিজেকে ভালো রাখার জন্য, সমাজে ভালোকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাকে যেটা দ্বিতীয় করতে হবে সেটা হলো ভালো কাজের প্রতি মানুষকে আহ্বান করা। ওয়া'মুরু বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। তৃতীয় যেই মূলনীতি আল্লাহ আমাদেরকে বলেছেন সেটা হলো জাহেল থেকে, মূর্খ থেকে দূরে থাকা। সমাজে অনেক মানুষ এমন থাকবে, তার শিক্ষার পরিধি আমরা জানি, সবাই জানে। তো এরপরেও যদি আমি তার সাথে তর্কে জড়াই, তাহলে এই তর্ক কোনোদিনই শেষ হবে না এবং সে শিক্ষার নিয়তে আমার সাথে তর্ক করবেও না। এই জায়গাতে আল্লাহ আমাকে শিখাচ্ছেন তার থেকে পাশ কাটিয়ে চলতে হবে। আমরা লক্ষ্য করে দেখব জীবনে এমন কোনো সফল ব্যক্তি পাওয়া যাবে না যার সমালোচক নেই, যাকে মানুষ সমালোচনা করে না। মানুষ সফল হওয়ার আগ পর্যন্ত সবাই তাকে সমালোচনা করতে থাকে, এমনকি সফল ব্যক্তিদেরও সমালোচনা শেষ নেই। তাহলে আপনি আমি কিভাবে সমালোচনা থেকে বাঁচতে পারবো? এজন্য যখন আমাকে কেউ সমালোচনা করবে, আমার কথাগুলোকে, আমার বিষয়গুলোকে নিয়ে বিদ্রুপ, ঠাট্টা মজা করবে, তখন আমাকে তা থেকে পাশ কাটিয়ে চলতে হবে। এইভাবে যদি আমি আমার জীবনটাকে পরিচালনা করতে পারি, ক্ষমার গুণ, ক্ষমাশীলতা যদি আমার মধ্যে অর্জন করতে পারি, ব্যাপকভাবে মানুষকে ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করা, আহ্বান করা, এটা যদি নিজের মধ্যে ধারণ করতে পারি, এমনিভাবে যদি জাহেল থেকে এবং মূর্খদের থেকে দূরে থেকে একটা সুন্দর জীবনযাপন আমি যদি করতে আরম্ভ করতে পারি, তাহলে আমার এই দুনিয়ার জীবনটা আমার জন্য শান্তিদায়ক হবে এবং আমার আশপাশের মানুষের জন্য ইনশাআল্লাহ প্রত্যেকেই এমন একটা জীবন গ্রহণ করতে, এমন একটা জীবন ধারণ করতে, যাপন করতে চেষ্টা করবে এবং আমার জীবনকে, আমাদের জীবনকে আদর্শ হিসাবে গ্রহণ করবে। আল্লাহ জাল্লা শানহু কোরআনে কারিম এবং হাদিসকে জীবনে ধারণ করে, রসুলের সুন্নাহকে জীবনে আঁকড়ে ধরে আমাদের জীবনকে সুন্দর পথে পরিচালিত করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।